একটা সময় কোরআনের কথা বলার জন্য লম্বা সময় এবং বড় অঙ্ক, বড় একটা অ্যামাউন্ট ব্যয় করা হতো। এরপরেও কোরআনের কথা ময়দানে উন্মুক্ত বলা যেত না। কথা বলেন ঠিক কিনা? বড় আফসোস হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জালিম থেকে আমাদেরকে মুক্তি দিলেন। আমরা অভিযোগ দায়ের করি, আমাদেরকে কোরআনের পক্ষে কথা বলতে দিত না, বাধা প্রয়োগ করা হতো, মাহফিলের অনুমতি আমরা পেতাম না। হ্যাঁ, এই অভিযোগ সত্য। কিন্তু আজকে এই ময়দানের দিকে তাকিয়ে দেখেন তো, যখন মাহফিলের অনুমতির প্রয়োজন নাই, কোন অর্থ মাহফিলের জন্য নেতাদের পকেটে যায় না, তো এমন প্রোগ্রামে এখনো কেন এই দেশের দামাল যুবকরা রাস্তায় আর হোটেলে বসে সময় কাটায়? এ প্রশ্নের জবাব আমরা চাই। কথা বলেন ঠিক না ঠিক? এখন তো উন্মুক্ত কোরআনের কথা বলা যায়, তো আমার দেশের যুবকরা যেই মাহফিলের এখন অনুমতি লাগে না, নেতার পকেটে কোনো অর্থ দেওয়া লাগে না, এমন মাহফিলে আমার যুবক হোটেলে বসে থাকবে, বাহিরে আড্ডা দিবে, ফোনে কথা বলবে, এমন হতে পারে না। আর যদি মাহফিলগুলো আমাদের যুবকরা এসে ভরপুর হয়ে যায়, পুরা দুনিয়ার ইহুদি নাস্তিকবাদ ভারতের এজেন্ডা আমার এই মাহফিলকে পর্যবেক্ষণ করছে, ভিডিও ফুটেজের মাধ্যমে তারা দেখে দেশ স্বাধীন হলো, বাতিল পালালো, বাতিল মাথা নত করলো, নাস্তিকরা নিশ্চুপ হয়ে গেল। কিন্তু মুসলমানের যুবকরা এখনো কোরআনের প্রেমে মাহফিলের পরিবেশ সুন্দর করে না। যদি এমনই চলতে থাকে, আল্লাহ না করুক আগামী দিনে আল্লাহ এমন এক জালেম বসিয়ে দিবে, আবারও মাহফিলের অনুমতি লাগবে। কথা ঠিক দেবে ঠিক? এই জন্য মাইকের আওয়াজ যতটুকু যায়, আমি যুবকদেরকে অনুরোধ করব, আমার দেশের যুবকরা, হ্যাঁ, তারা নবীজির সুন্নাহ দাঁড়িয়ে রাখতে পারে না, ব্যর্থ। নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করতে পারে না, হ্যাঁ ব্যর্থ। রোজা সঠিকভাবে আদায় করতে পারে না। কিন্তু এই দেশের রসুলকে নিয়ে যখন কথা বলতে হয়, স্কুল ভার্সিটি কোনো বাছাই নাই, মাদ্রাসার উলামা ছেলেদের সাথে রক্ত বিলিয়ে দিয়েছে এদেশের স্কুল কলেজের ভার্সিটির সন্তানরা। আপনার আমার সন্তানরা, কথা বলেন ঠিক না ঠিক? এই যুবকরা ইসলামী মাহফিল থেকে বাহিরে ঘোরাফেরা করবে, আল্লাহ পাক না নারাজ হয়ে, আল্লাহ পাক না নারাজ হয়ে আমাদের উপর আবার কোন জালিমকে চাপিয়ে দেয়। ভয় হয় আমাদের।
এজন্য আমি আমার যুবক কলিজার টুকরা যারা আছো সবাইকে অনুরোধ করব, যুবক, নদীর স্রোত ভিন্ন দিকে প্রবাহিত করতে পারে যুবকরা। ইসলামের যত ত্যাগ স্বীকার হয়েছে যুবকরা করেছে। সুতরাং এই মাহফিলের আওয়াজ যতটুকু যায়, আমি আমার কলিজার টুকরা যুবকদেরকে বলবো, বাহির থেকে ওলামায়ে কেরাম মেহমান হয়ে এই মহল্লায় এসেছে, মাহফিলের পরিবেশ সুন্দর করতে হবে। এজন্য যুবকরা এখনই এখনই প্যান্ডেলের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। আপনারা এইভাবে মাহফিলগুলো সুন্দর করতে থাকেন আর হকের আওয়াজ ওলামায়ে কেরামকে বলন্দ করতে দেন। খোদার কসম খেয়ে বলি, দু একটা ফারুকী নাস্তিকতাবাদ সমকামিতার স্থাপন আমার বাংলাদেশের আমার বাংলাদেশের ক্ষমতায় চেয়ার দখল করে থাকতে পারবে না, থাকতে পারবে না, থাকতে দেওয়া হবে না। যুবকদেরকে তৈরি হতে হবে, তৈরি হও যুবক। এখন তো বাধা নাই, কি অজুহাত দিবেন যে মাহফিল করতে দেয় নাই, করতে পারি নাই? মাহফিল তো করে ফেললেন, কোন অনুমতির প্রয়োজন হয়েছে? আমরা চাই এই ধারা অব্যাহত থাকুক। কথা বলেন ঠিক না ঠিক? এই ধারা অব্যাহত থাকুক। কোরআনের কথা বলার ক্ষেত্রে কারো পা ধরতে, কারো পিছনে ঘুরতে আমরা রাজি না। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু তারা, আপনারাও এখানে যারা আছেন আপনারাও জানেন, আমাদের কাছে চাপাতি আছে, ছুরি আছে, একে ফোরটি সেভেন আছে, পারমাণবিক অস্ত্র আছে, কোনো বোমা আমাদের কাছে আছে? তো আমাদের দেখে ভয় পাই কেন? আমাদের দেখে ভয় পাই কেন তারা? এর কারণটা কোথায়? আরে আমাদের তো অস্ত্র নাই, আমাদের দামি কোনো অস্ত্র নাই। এই বাংলাদেশের তিপ্পান্ন বছরে, বাংলাদেশের তিপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আজও পর্যন্ত কোন মাদ্রাসায় একটা অস্ত্র পাওয়া যায় নাই। অস্ত্রের যত ঝনঝনানি ভার্সিটিতে পাওয়া গিয়েছে, আমাদের মাদ্রাসায় পাওয়া যায় নাই। কিন্তু ভার্সিটির শিক্ষকরা নাস্তিকতা লালন করে বাহিরে ঘুরে বেড়ায়, আর ওলামায়ে কেরাম কোরআনের পক্ষে কথা বলে জেলখানায় ছিল না, ছিল না, ছিল কি না? কেন আমাদের নিয়ে তো ভয় কেন? আমাদেরকে কথা বলতে দিত না, ভয় কোথায়? কারণ ওরা জানে, ওরা জানে ওলামায়ে কেরামের কাছে দামি কোনো অস্ত্র নাই। ছুরি, কোরবানির ছুরি ছাড়া আর কোন ছুরি আজও পর্যন্ত ওলামায়ে কেরামের কাছে খুঁজে পায় নাই। কথা ঠিক না ঠিক? কিন্তু ওরা জানে পৃথিবীর সকল অস্ত্রের কাছে, পৃথিবীর সকল অস্ত্র ওলামাদের কাছে এমন এক অস্ত্র আছে যেই অস্ত্র সামনে দাঁড়ালে সকল অস্ত্র মাটির সাথে ধূলিসাৎ হবে। কথা বলেন ঠিক না বেঠিক?
এই টুপিওয়ালা দাড়িওয়ালারা উনিশ বছর পর্যন্ত আফগানের জমিকে তামা বানায় ফেলছে, লক্ষ লক্ষ শিশুকে হত্যা করেছে, ফিলিস্তিনে এখনো চলছে। কেন? আমরা তো অস্ত্রে সজ্জে সজ্জিত কোনো জাতি না, আমরা তো দুর্বল। সমস্যা কোথায়? আমাদেরকে নিয়ে ভয় এত কেন? কেন অস্ত্র সজ্জে সজ্জিত ক্যাডাররা বাহিরে ঘোরার পরেও এক যুগ পর্যন্ত জসিমউদ্দিন রহমানী জেলখানায় থাকে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিসের মতন সূর্য সন্তান তিন বছর জেলে কাটাতে হয়? কেন আমির হামজাকে জেলে থাকতে হয়? কেন মাহমুদুর রহমান গুনবীকে জেলে থাকতে হয়? কেন রফিকুল ইসলাম মাদানী ভাইকে জেলে থাকতে হয়? ওদের ভয় একটাই, পৃথিবীর সকল অস্ত্র কোরআনের সামনে মাথা নত করেছে। আগামী দিনেও যদি কেউ কোরআনের বিরুদ্ধে চারণ করে, ইসলামী মাহফিলে বাধা দিতে চায়, উলামায়ে কেরামের জবান বন্ধ করতে চায়, আয়না ঘর দর্দি করতে চায়, ইসলামী মাহফিলগুলো বন্ধ করতে চায়, খোদার কসম খেয়ে বলি, মুসলমানের যুবকরা নারায়ে তাকবীরের স্লোগান তুলো, ময়দানে ঝাঁপিয়ে পড়ো। গোটা কয়েক নাস্তিক মুরতাদ আর ইহুদির দালালেরা ভারতে পালাতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। গোটা কয়েক নাস্তিক মুরতাদ জায়গা হবে না। কিন্তু সমস্যা কোথায়? ওরা গ্রাম থেকে গ্রামে গভীরে মুসলিম রাষ্ট্রে তারা তাদের প্রতিনিধি রেখেছে, এগুলো তারা পর্যবেক্ষণ করে। একজন নেপালিয়ান তো এই কথা বলেই ফেলল, যতদিন না মুসলমানদের জুমার মুসল্লির সমপরিমাণ মুসল্লি ফজরে না হবে, ততদিন আমরা জানি মুসলমান আমাদের সাথে বিজয় অর্জন করবে না। তার মানে ওরা আমাদের জুমাও ভিডিও করে রাখে, ওরা আমাদের ফজরের নামাজের দিকেও লক্ষ্য রাখে। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি অনুরোধ করব, আর সময় নষ্ট করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের নিয়তে আপনাকে আমাকে দামি কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, একের পর এক গজব মুসিবত পুরা পৃথিবীর মুসলমানদেরকে গ্রাস করছে।
আমরা গুনার সরঞ্জাম আমাদের এখন হাতের নাগালে, পকেটে, সর্ব অবস্থায় আমরা গুনার মধ্যে লিপ্ত। হ্যাঁ, আমরা মানুষ, গুনাহ আমাদের দ্বারা হবে, কিন্তু আল্লাহ পাকের সবচেয়ে দামি বান্দা হচ্ছে তারা যারা গুনাহ হওয়ার পর তাওবা করে নেই। এজন্যই আমি চিন্তা করলাম, এ জাতির গুনার ব্যাপারে বয়ান করার প্রয়োজন হয় না, গুনার ব্যাপারে উদ্বুদ্ধ করার প্রয়োজন হয় না, এরা এমনিতেই গুনাহ করে। তো গুনাহ তো করেই ফেলেছি, আমার ভিতরে এমন ধারণা তৈরি হয়ে যায় কিনা যে আমি যে গুনাহ করেছি আল্লাহ তাআলা মনে হয় আমাকে ক্ষমা করবে না। এই জন্যই আমি এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যে আমার গুনার পরিমাণ কত, যে আপনার ভিতরে আমার ভিতরে এই কথা জেগে উঠলো যে আল্লাহ হয়তো আমাকে মাফ করবে না। না, একেবারে স্পষ্ট ভাষায় বলে দেই, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন গুনাহ করার শক্তি দান করে নাই যা তওবা করলে মাফ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন শক্তি আপনাকে আমাকে দান করে নাই। আমি যত বড় গুনাহই করি তওবার মাধ্যমে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আমরা তওবা থেকে বড় দূরে, আর তওবাকে শুধুমাত্র গতানুগতিক সিস্টেম আস্তাগফিরুল্লাহ এটাকেই তওবা বানিয়ে ফেলছে। তওবার কিছু শর্ত শারায়েত আছে, হুকুম আহকাম রয়েছে, সেইভাবে যদি তওবা করা হয় তো রব আপনার আমার তওবাকে অবশ্যই অবশ্যই কবুল করবেন। আমি আশা করব আজকের এই মাহফিলটা যেন আমাদের নাজাতের জরিয়া হয় এবং যেন আমরা এখান থেকে তাওবা করে বিশুদ্ধ তওবা করে উঠতে পারি। আগামীর দিন যেন যে উদ্দেশ্যে এই মাহফিল করা সেই উদ্দেশ্য যেন হাসিল হয়। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলি আমিন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে গুনাহ করার শক্তি দান করে নাই, কিন্তু ফেরেশতাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র দাঁড়ানো অবস্থায় আছে। কিছু ফেরেশতা আছে সিজদারত অবস্থায়, কিছু ফেরেশতা আছে রুকু অবস্থায়, কিছু ফেরেশতা তাওয়াফের মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা নির্দিষ্ট করে ফেরেশতাদেরকে বানিয়েছেন, কিন্তু ফেরেশতাদেরকে শুধু আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাককে সেজদা করা, আল্লাহ পাকের প্রশংসার জন্য বানিয়েছেন। গুনাহ করার যোগ্যতা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দেন নাই। কিন্তু আল্লাহ পাক
সৃষ্টির শ্রেষ্ঠ মানব জাতিকে গুনাহ করার শক্তি দান করেছেন। কেন? যখন আমাদেরকে তৈরি করা হলো, আল্লাহ পাক ফেরেশতাদেরকে বললেন যে আমি আমার খলিফা প্রতিনিধি তৈরি করতে চাই, বানাতে চাই। ফেরেশতারা বলল, আমরাই তো আছি, তারা তো জমিনে গিয়ে মারামারি করবে, রক্তাক্ত করবে, কাটাকাটি করবে, কি দরকার, আমরাই তো আছি। আল্লাহ পাক জানায় দিলেন, আমি যা জানি তোমরা তা জানো না। মুসলমান বন্ধুরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মানুষ বানানোর জন্য সিদ্ধান্তে উপনীত হলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে এটা জানালেন, ফেরেশতারা আমি জমিনে আমার প্রতিনিধি বানাতে চাই। আল্লাহ রব্বুল আলামিনের এই প্রস্তাবকে ফেরেশতারা সাথে সাথে রবকে বলেছিল, রব আমরাই তো আপনার ইবাদত করি, আমরাই তো আপনার গুণগান গাই, মানুষ বানানোর কি প্রয়োজন? জমিনে তারা গিয়ে রক্তাক্ত করবে, মারামারি আর কাটাকাটি করবে। রব তাদেরকে জানায় দেয়, আমি রব যা জানি তোমরা তা জানো না। এই কথা বলেই রব ক্ষান্ত হয়ে যায়।
মুসলমান বন্ধুরা রে আমার, মুফাসসিরিনগণ লেখেন, জমিনের মধ্যে যখন কোন এক জায়গায় কোরআনের আলোচনা করা হয়, আল্লাহ পাকের গুণগান যেখানে করা হয়,
ইসলামী মাহফিলের আয়োজন যেখানে করা হয়, রব্বুল আলামিন তার রহমতের কিছু ফেরেশতাদেরকে ওই ময়দানে পাঠায় দেয়। আর ওই ফেরেশতারা ময়দানের অবস্থান সম্পর্কে বিস্তারিত তথ্য নিয়ে রবের কাছে উপস্থিত হয়ে যায়।
রবকে যখন ফেরেশতারা জানায়, রব কোরআনুল কারীমের আইন, কোরআনুল কারীমের হুকুম আহকাম
মানার জন্য, আমল করার জন্য, এই কোরআনের বাণী শোনার জন্য দুনিয়ার সকল কাজ থেকে ফারেক হয়ে, দুনিয়ার সকল মজা থেকে ফারেক হয়ে কিছু মানুষ জমিনের অমুক জায়গায় একত্রিত হয়ে কোরআনের আলোচনা শোনার জন্য বসেছে।
কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ রব্বুল আলামিন তখন মুসকি মুসকি হাসি দেয়, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা,
তোমরা না বলেছিলাম মানুষ বানানোর প্রয়োজন নাই, তারা তো জমিনে রক্তাক্ত আর কাটাকাটি ঝগড়া করবে।
দেখো দেখো দুনিয়ার সকল স্বাদ আহ্লাদ মজা, সুন্দরী নারীর নাচ, উলঙ্গ নারীর নাচ, মোবাইলের গুনাহ, বিবির মহব্বত, সকল কিছু ছেড়ে দুনিয়ার সকল কাজ থেকে ফারেক হয়ে দিনভর উপার্জন করার পর শরীরটা ক্লান্ত, সন্ধ্যার পর ঘরে গিয়ে বিশ্রামের জন্য একটু বিবির কাছে যাবে, কিন্তু না না, দেখো তারা সন্ধ্যার পর বিশ্রামে যায় নাই, না না দুনিয়ার অন্য কোনো কাজে লিপ্ত হয় নাই, চা খাওয়ার জন্য সময় ব্যয় করে নাই, আমি রবের গোলামি করার জন্য তারা কোরআনের বাণী শোনার জন্য উপস্থিত হয়েছে। তোমরা না বলেছিলে আমার বান্দাগুলো রক্তাক্ত করবে, মারামারি কাটাকাটি করবে? দেখো দেখো দুনিয়ার সকল ব্যস্ততাকে অপেক্ষা করে কোরআনের ময়দানে তারা উপস্থিত হয়েছে। শরীর ক্লান্ত, ক্লান্ত তাদেরকে দুর্বল করতে পারে নাই, বিবির মহব্বত তাদেরকেও দুর্বল করতে পারে নাই, নেতার নেতৃত্ব তাকে দুর্বল করতে পারে নাই। সব কিছু ছেড়ে কোরআনের ভালোবাসায় তারা ময়দানে হাজির হয়ে গেছে। রব জানায় দেয়, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ময়দানে যারা উপস্থিত হয়েছে আমি রব তাদের জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দিলাম।
চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।